18 পদের রান্না দিয়ে টেবিল সাজিয়েছি আজকে। খুব মজার মজার স্পেশাল রান্নাগুলো করেছি কাদের জন্য আজকের ভিডিওতে সব বলবো, ইনশাল্লাহ অনেক ভালো লাগবে। কিভাবে এত সব রান্না একা করে গুছালাম সব টিপস সহ শেয়ার করব। ভিডিওটা ভালো লেগে গেলে একটা শেয়ার দিয়ে দিবেন আর লাইক কমেন্ট করে জানাবেন কে কোন জায়গা থেকে ভিডিওটা দেখছেন। গেস্ট আসার আগে প্রথমেই জেনে নেই কবে কতজন গেস্ট আসবে। আর গেস্ট দুপুরের চাইতে রাতে খাওয়ালে একটু কাজকর্ম গোছাতে অনেক সুবিধা হয়। তো 2-3 দিন আগেই একদম ফ্রেশ তাজা তাজা দেখে মাছ মাংস সব কিনে এনে কুটে বেছে একদম রেডি টু কুক করে রেখে দেই ফ্রিজে। আর এই ধরনের মাছের মশলা মেখে রেখে দেই যেন ঝটপট ইনস্ট্যান্ট রান্না করে ফেলতে পারি। যেসব মশলা আর কি আগে থেকে মেখে রাখা যায় ওগুলো মশলা মেখে রেখে দেই। আর হচ্ছে কাবাব বানালে কাবাবের শেপগুলোও একদম দিয়ে রাখি, একদম খাওয়ার আগ মুহূর্তে যাতে ভেজে দিতে পারি। তো আমি একদম ফজরের নামাজের পর থেকেই কাজে লেগে গিয়েছি। বাচ্চাকে টিফিন দিয়ে স্কুলে পাঠিয়ে তারপর আস্তে আস্তে করে টুকটুক করে করছি। যেসব রান্না করতে সময় বেশি লাগে সেগুলো আগে করে নিয়েছি। হাঁসের মাংস, গরুর মাংস, খাসির মাংস, মুরগির রোস্ট করার জন্য মুরগিটাকে ভালো করে আমি ফ্রাই করে নিই। এই আইটেমগুলো করতে করতেই কিন্তু ফাঁকে অনেক কাজ করে নেওয়া যায়। আমি এখানে 2 পদের ভর্তা করে রাখলাম, চিংড়ি মাছ ভর্তা, মটরশুঁটি ভর্তা। আর মুরগির রোস্টটা আমি আগে আগে করে রাখছি, কিন্তু ফুল রান্না করছি না, একটু কম সেদ্ধ করছি যাতে করে খাওয়ার আগ মুহূর্তে আমি আবারও দমে দিয়ে প্রায় 20 মিনিটের মতো রাখবো। 20-25 মিনিটের মতো রাখলে এটা একদম সফট হয়ে যাবে। তো আমি এখন সব কিছু একদম দিয়ে কমপ্লিট করে রাখছি যাতে করে গরম করার সময় আর কিছু দেওয়া না লাগে, শুধু অল্প একটু বেরেস্তা দিয়ে গরম করে নেব। মাংস জাতীয় রান্নাগুলো প্রথমে করে নিলে এটা পরে গরম দিলেও খেতে খারাপ লাগে না, কিন্তু মাছের আইটেমগুলো গরম দিলে খেতে ভাল লাগে না, ওই জন্য ওইগুলো পরে করলাম। সব রান্না শেষ হয়ে গেলে তারপর ডিপ ফ্রাই যেগুলো করব সেগুলো করে নিচ্ছি। এখানে বিফ কাবাব হচ্ছে, চিকেন জালি কাবাব, তারপর ওইদিকে আমার হাজব্যান্ড রূপচাঁদা মাছ ভেজে নিচ্ছে। আজকে আমাকে অনেক হেল্প করেছে। এই ছোট ছোট বাচ্চা নিয়ে আমি কখনোই এতগুলো কাজ সম্পূর্ণ করতে পারতাম না, সারাদিন খেটেও পারতাম না, তার কারণেই পেরেছি। অনেক thanks. এগুলো ভাজা হয়ে গেলে পোলাও বসিয়ে দিয়ে পাশের চুলায় আমি একদম সবজিটা রান্না করে নিয়েছি। সবজিটা শেষ মুহূর্তে রান্না করলে এটার স্বাদটা আমার কাছে ভালো লাগে, গরম গরম খেতে মজা। এর জন্য সবজিটা সবার শেষে রান্না করেছি। আর এর ফাঁকে কিন্তু সালাদটাও বানিয়ে রেখে দিয়েছিলাম। সালাদটা আমি হাফ আর আমার হাজব্যান্ড হাফ দুজন মিলে করেছি। আর ডেজার্ট যেসব আমি বানাই সব সময় আগের দিন রাতে করে রাখি, যে কোনো গেস্ট আসলে এক পদ করলেও আমি এক পদটা আগের দিন রাতে করে রাখি, ঠান্ডা হয়ে থাকে, খেতে মজা লাগে। একদম লাস্ট মোমেন্টে টেবিলটা সাজানো নিয়েও খুব টেনশনে ছিলাম, কারণ আইটেমের চাইতেও বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে খাবারটা সুন্দরভাবে টেবিলে সাজিয়ে গুছিয়ে প্রেজেন্ট করা। তাড়াহুড়ার মধ্যে যতটা পেরেছি করার চেষ্টা করেছি। আজকে মাংসের মধ্যে ছিল দেশি মুরগির রোস্ট, হাঁস ভুনা, গরুর মাংস ভুনা, সাদা খাসির মাংস, চিকেন কাবাব, বিফ কাবাব। মাছের আইটেমগুলোর মধ্যে ছিল রূপচাঁদা আর ইলিশ ফ্রাই, চিংড়িটা একদম অথেন্টিক বরিশালের স্টাইলে টমেটো বাটা দিয়ে আইড় মাছের ঝোল করেছি, আর কাজলি মাছটা আলু বেগুন টমেটো দিয়ে চচ্চড়ি করেছি। 2 রকমের পোলাও আর সাদা ভাতও করেছিলাম, সাদা করে সবজি রান্না করেছি, 2 ধরনের ভর্তা, আরও ছিল বোরহানি। আর ডেজার্টের মধ্যে ছিল পুডিং আর একদম খিরসা করা দুধ দিয়ে বানানো নলেন গুড়ের পায়েস। আজকে আমার হাজব্যান্ডের অফিসের কলিগরা এসেছিল, আমি ভিডিও করে এই কথা জানতে পেরে তারা আমার হাতে রান্না খেতে চেয়েছিল। এই জন্যই মূলত আজকে এত সব রান্না বান্না তাদের জন্য। তারা অনেকেই একদম কম খাওয়া, তাদের নিয়ম অনুযায়ী তারা খুবই কম খায়। তারপরেও আমি এত কষ্ট করে রান্না করেছি, এই জন্য রান্নাগুলো তারা একটু একটু করে হলেও সব ট্রাই করেছে এবং আলহামদুলিল্লাহ খুবই আন্তরিকতার সাথে প্রশংসা করেছে। তাদের এই স্যাটিসফ্যাকশনটা দেখে আমার সারাদিনের কষ্ট একদম সত্যি বিলীন হয়ে গেছে। এই ছিল আমার আজকের ভিডিও। মজার মজার রান্না দেখার জন্য পেজটা ফলো দিয়ে রাখবেন। পরের ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। আজকে চলে যাচ্ছি, আসসালামু আলাইকুম।